Welcome friends, গতকালই সমস্ত রাজ্য সরকারি কর্মী শিক্ষকদের জন্য ডিএর নোটিফিকেশন এসেছে। এপ্রিল থেকে আপনারা ডিএটা পাবেন। তবে এই ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ দাবি করলো কর্মী সংগঠন। আজকে আনন্দবাজার পত্রিকায় উঠে এসেছে, অবশ্যই দেখে রাখবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন কী বলা হচ্ছে, ডিএ এবং যোগ্যশ্রী দুই নির্দেশ রাজ্যের। ভোট মিটতেই সরকারি কর্মী এবং পড়ুয়াদের জন্য দুটি পৃথক নির্দেশ দিল রাজ্য সরকার। সরকারি কর্মী ও পেনশনভোগীদের মহার্ঘ ভাতা সংক্রান্ত নির্দেশ দিয়েছে নবান্ন। অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে জানিয়েছেন, রাজ্য সরকারের যোগ্যশ্রী প্রকল্পের আওতায় সংখ্যালঘু, অন্যান্য অনগ্রসর শ্রেণী ও সাধারণ শ্রেণীভুক্ত ছাত্রছাত্রীদের যুক্ত করা হবে। প্রসঙ্গত, চলতি আর্থিক বছরের বাজেট অধিবেশনে সরকারি কর্মীদের চার শতাংশ মহার্ঘ ভাতা বাড়ানো হয়েছিল। পয়লা মে থেকে কর্মী, পেনশনভোগী এবং শিক্ষক শিক্ষিকাদের ওই বর্ধিত হারে ডিএ দেওয়া শুরু হয়েছে। সম্প্রতি অর্থ দপ্তর জানিয়েছেন, বর্ধিত ডিএ সুবিধা পাওয়া যাবে পয়লা এপ্রিল থেকেই। তার ফলে আগামী মাসের বেতনে তার প্রতিফলন থাকবে। যদিও তৃণমূল প্রভাবিত কর্মচারী সংগঠনের প্রাক্তন নেতা তথা রাজ্য পেনশনার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সভাপতি মনোজ চক্রবর্তীর প্রতিক্রিয়া, মাত্র এক কিস্তি ডিএ এক মাস এগোলে সমস্যার সমাধান হবে না। এর বিজ্ঞানভিত্তিক সমাধানের জন্য সুপ্রিম কোর্টের কেস প্রত্যাহার করা প্রয়োজন। তাহলে দেখলেন যে এই কর্মী সংগঠনের যিনি সভাপতি তিনি কি দাবি করেছেন। তিনি বলছেন যে মাত্র এক কিস্তি ডিএ এক মাস এগোলে সমস্যার সমাধান হবে না, এর বিজ্ঞানভিত্তিক সমাধানের জন্য সুপ্রিম কোর্টের কেস প্রত্যাহার করা প্রয়োজন। তবে কি বিজ্ঞানভিত্তিক সমাধান সেটা অবশ্য এখানে বলেননি উনি। তবে সেই সঙ্গে সুপ্রিম কোর্টে কেস প্রত্যাহার করা যে প্রয়োজন সেটাও বলেছেন। তবে বিজ্ঞানভিত্তিক যেটা সম্ভবত এটাও হতে পারে যে যেটা বাজার দরের হিসাবে এআইসিপি, অর্থাৎ যেটা All India Consumer Price Index, যেভাবে কেন্দ্র অন্যান্য রাজ্য কর্মীদের ডিএ নির্ধারিত হয়, হয়তো সে কথাও বলতে পারেন। ধন্যবাদ।